ব্যক্তি শাকিব খান হারিয়ে গেছে না তেমনটাই আছে?
বলতে পারো মাঝে গিয়েছিল হারিয়ে, আবার ঠিক আছে।
আচ্ছা, আবার কামব্যাক করেছে।
আমার সেই শুরু থেকে এই পর্যন্ত একই রকম ভালোবাসা, মাঝে একটু অভিমান ছিল, রাগ ছিল, বাট একই সবকিছু। ডিরেক্ট বিয়ে করে ফেলেছি।
বিচ্ছেদের ৬ বছর পরে এসে শাকিবের সঙ্গে পুনরায় সম্পর্ক শুরু করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। গুঞ্জনের সমস্ত ধোঁয়াশা উড়িয়ে দিয়ে সবটা নিজে মুখে প্রকাশ করলেন এই চিত্রনায়িকা। বুবলি যখন তার শক্ত প্রতিযোগী হয়ে মাঠে নামলেন, ঠিক সেই মুহূর্তে এসে হাটে হাড়ি ভাঙলেন অপু বিশ্বাস। তাহলে কবে থেকে শুরু হলো তাদের সম্পর্কের নতুন অধ্যায়, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। খাতা কলমের সম্পর্ক বিচ্ছেদের ২ বছর না যেতেই ফের নতুন প্রেমের গুঞ্জনে জড়িয়ে পড়েন শাকিব অপু। তবে তখনকার সময় অবধি এ বিষয়টিকে শুধুমাত্র একতরফা বলেই বিবেচনায় রাখা হতো। অর্থাৎ শাকিবকে নিয়ে অপু বিশ্বাসের বিভিন্ন সময়ে নানা রকম ইঙ্গিত হতে ব্যক্তি জীবনে অপুর আর নতুন ঘর সংসার না হওয়াতেই মনে করা হতো শাকিবের প্রতীক্ষায় পথ চেয়ে বসে আছেন অপু বিশ্বাস। কিন্তু শাকিবও যে সেই পথেই পা দেবেন তা কে জানত। একে একে সেই গুঞ্জনের জড়তা বাড়ে কানাডার নায়াগ্রা ফলসে দুজনের রোমাঞ্চকর মুহূর্তে। অতঃপর সময়ের সঙ্গে সেই গল্পটিও ঢাকা পড়ে গেলে শাকিব অপুর সম্পর্কের গুঞ্জনটি শুধুমাত্র গুঞ্জনেই থেকে যায়। কিন্তু সম্প্রতি একটা সাক্ষাৎকার অনুষ্ঠানে রহস্যের জড়তা ভেঙে দিয়েছেন অপু বিশ্বাস। যে মুহূর্তটায় বুবলির সঙ্গে চলছে তার চরম প্রতিদ্বন্দ্বিতা, সেই মুহূর্তে এসেই নিজের সকল জড়তা ভেঙে দিয়েছেন এই চিত্রনায়িকা।
সেই শুরু থেকে এই পর্যন্ত একই রকম ভালোবাসা, মাঝে একটু অভিমান ছিল, রাগ ছিল, বাট
তবে অপুর এমন কথার পরে পক্ষ প্রতিপক্ষের মধ্যে শুরু হয় একটা তর্ক বিতর্ক। কেননা অপুর সম্পর্কের জায়গা হতে কর্মের জায়গাগুলি একে একে চলে যাচ্ছে বুবলির দখলে। এরপরে এই একই অনুষ্ঠানে বুবলিকে চাকরানি বলে অপমান এবং সর্বোপরি শাকিবের সঙ্গে সম্পর্কের ব্যাপারে তার এই তথ্য প্রকাশ অনেকের চোখেই ভিত্তিহীন। কেউ মনে করে নিজের অ্যাটিটিউড বাড়াতে এখন ভিন্ন প্রক্রিয়া শুরু করেছেন অপু বিশ্বাস, যা সময় এলে এমনিতেই পরিষ্কার হয়ে যাবে।